বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব, গতকাল হঠাৎ করে ছেলে চলে আসছে, তো ওর জন্য একটু রোস্ট পোলাও ঝাল মাংস হবে, আর আমাদের জন্য সিমের বিচি আর টমেটো দিয়ে কৈ মাছ। সকালবেলা একটু অফ ক্যামেরায় ডাল আর মুরগির মাংসটা রান্না করে ফেলছি। সবগুলো নিয়ে যদি ভিডিওটা শুরু করি, ভিডিও করার সময় যে একটা ঝামেলা লাগে যেরকম, ভিডিও এডিট করতে গেলেও ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, যার কারণে কিছু রান্না অফ ক্যামেরায় গুছিয়ে নেই। তো দুই একটা তো করতেই হয়, কারণ একটা কিছু নিয়ে তো আপনাদের সামনে দাঁড়াতে হবে, কারণ আমার তো রান্না ছাড়া অন্য কিছু আর নেই। অনেক দিদিভাইরা, অনেক যে আমার মেয়ের বয়সী যে মেয়েরা, ওরা তো অনেক সুন্দর করে কথা বলতে পারে। অনেক সময় দেখা যায় যে কোনো কিছু না দেখাতে পারলেও কথা দিয়েও কিন্তু একটা অনেকগুলো মানুষকে ধরে রাখা যায়। কথা বলার ধরন সব কিছু কিছু মিলিয়ে, তো যেটা তো আমাদের বয়স হয়ে গেছে, আমরা তো আসলে এত গুছিয়ে কথাও বলতে পারি না। তো আপনাদের সামনে কি নিয়ে দাঁড়াবো, কথাও তো তেমন একটা পারি না বলতে। তো যেটা খুব বেশি পারি সেটা হলো রান্না। তো রান্নাটা নিয়েই চেষ্টা করি যে প্রতিদিন আপনাদের সামনে কিছুক্ষণ যেন থাকতে পারি। তো এই হিসাবে যে সবগুলো রান্না দেখালে অনেকটা সময় চলে যায়, যে ভিডিও করো, এডিট করো, কথা বলো, যত মিনিট পারবে তত কথাও বলতে হয়। তো এত কথা তো খুঁজেও পাই না, অনেক সময় যায় যে কি বলবো, বলার মতো তো কিছু থাকেও না। যখন রান্না করতে থাকি তখন তো নেশাটা থাকে শুধু রান্নার মধ্যেই। তো রান্নার পরে যখন ভয়েস দিই তখন খুঁজেই পাই না যে কি বলবো, কারণ এই রান্না তো মোটামুটি সবাই এখানে যারা আমরা আছি সবাই পারে, হয়তো ধরনটা এক একজনের এক এক রকম, কিন্তু রান্না তো সবাই মোটামুটি আমার চেয়ে আরও ভালো পারে।
অনেকের রান্না দেখি, পুরনগুলি দেখি, এগুলি ভালো লাগে দেখতে আমার। তো রান্নার ভিডিওটি খুব বেশি দেখি আমি, কারণ রান্নার প্রতি আমার এমনিতেও একটু দুর্বলতা। এটা শুধু ভিডিও করি বিদায় যে এই রান্নাগুলি করি তা না, আমার ভিডিওতে আসার মূল কারণই হলো এই রান্না, খুব বেশি রান্না হয় এই হিসাবে। কারণ আশেপাশের অনেকেই আমাকে কিন্তু যখন আমি ভিডিও বানাতাম না তখন ওরা প্রায় সময় বলতো যে আপনি একটা চ্যানেল খুলেন, এরকম বলতো। এই জন্যই বলতো যে অনেক কিছু রান্না হয়, অনেক কিছু বলতে রেগুলার যে রান্নাটা এটাই, এটা বাড়তি কোনো কিছু না। তো রেগুলার রান্নাটাই দেখানোর জন্য অনেকেই কিন্তু আমাকে পিছন থেকে উৎসাহিত করেছে, যার সুবাদে কিন্তু এখানে আসা। আর আসাতে অনেক কিছু এখান থেকে নিজেও শিখতে পেরেছি। অনেকেই অনেকভাবে যে অনেক কিছু রান্নাবান্না নিয়ে আসে, এগুলি দেখি, এখান থেকে কিছু নিজে উঠিয়ে রাখি, অনেক সময় ওটাও কাজে লাগাই। এরকম যে আমার যতটুকু শেখার, আমারটা হচ্ছে আরেকটু ভালো কিভাবে হবে ওই চিন্তাটা মাথায় থাকে। তার কারণে আমি ওই বিভিন্ন চ্যানেলে যাই, বিভিন্ন রকম যে এই টিফিনের রেসিপি, নাস্তার রেসিপি, তারপরে রান্নার, তো এগুলি দেখতে আমার অনেক ভালো লাগে। দেখি এগুলি মন দিয়ে, কে কীভাবে নেবেন জানি না, তবে তবে আমি যে দুপুরে খাওয়ার পরে একেবারেই সন্ধ্যা পর্যন্ত এক টানা যে ভিডিওগুলি আমার সামনে আসে সবগুলো আমি দেখার চেষ্টা করি আর পুরোটাই দেখি। কারণ ওই যে একটা নেশা আমার থাকে যে যে যেটা বানায় এটা দেখার একটা নেশা থাকে আমার। যেহেতু আমি রান্না প্রিয় মানুষ, তো রান্নাটা আমি বাদ দিই না, রান্নাটা আমি খুব উপভোগ করি প্রত্যেকের রেসিপিগুলি। আর এখানে যাদেরকে নিয়ে কাজ করি সবাই কিন্তু মোটামুটি বিভিন্ন রকমের একেবারে নতুনত্ব পাওয়া যায় এ ধরনের রান্নাবান্নাই নিয়ে আসে বেশি। তো ওটা একটা আগ্রহ থাকে যে আজকে দিন যেটা দেখলাম আগামী দিনে হয়তো আর একটু ভালো কিছু আসবে এরকম মনে হয়, অপেক্ষায় থাকি। তো অনেক অনেক দিদিভাইদের ভিডিও অনেক সময় মিসিং হয়ে যায়, তো হয়ে গেলেও কিন্তু আবার পর মুহূর্তে যখন মনে হয় যে ওটা দেখা হয়নি, তো চেষ্টা করি সাথে সাথে যাওয়ার। আর ওই যে বললাম যে সকাল থেকে তিনটা পর্যন্ত তো একটানা আমার রান্নাবান্না, খাওয়া দাওয়া, স্নান এগুলি সারতে হয়। তো আধা ঘন্টা যায় একটু পান যেহেতু খাই, আমি কিন্তু প্রচুর পান খাই, তো পানটা খুব আরামসে খেতে ভালো লাগে, একটু কোনো মাথায় কোনো লোড যেন না থাকে ওইরকমভাবেই বসে একটু পানটা চিবিয়ে খাই। খেয়ে তারপরে একটু শুয়ে এই শুরু করি আপনাদের ভিডিও দেখা, একেবারে সন্ধ্যা সন্ধ্যাবাতির পর্যন্ত কিন্তু আমি দেখতেই থাকি। তারপরে কিছুক্ষণ একটু চোখটাকে রেস্ট দিই, যে চোখ তো বলে দেয় যে আর পারি না এরকম, তো চোখটাকে একটু রেস্টে রেখে তো সন্ধ্যার চাটা খেয়ে এক ঘন্টা দেড় ঘন্টা পরে ওই যে নিজের কাজ, আবার ভিডিও এডিট করো, তারপর ভয়েস দেও, তো ওখানে আরও দুই থেকে আড়াই ঘন্টা, অনেক সময় তিন ঘন্টা সময়ও লাগে সব কিছু মিলিয়ে। তো ওই কাজটা করে আবার একটু রেস্টে যাই, গিয়ে তারপরে এই ঘুম ঘুমানো ঘুমানোর আগ পর্যন্ত যে যেগুলো সামনে আসে ওগুলো দেখি। আবার অনেক নতুন দিদিভাই আছে বা ছোট আমার মেয়ের মতো যারা আছে, ওরা পাশে এসে যখন দাঁড়ায় এদেরকেও একটু একটু ভালোবাসা দিতে হয়। অনেক সময় বুঝিও না, অনেক পুরনো ভিডিওতে ওরা অনেক ভালোবাসা দিয়ে যায়, তো অনেক দিন পর পর এদের কাছে আবার যাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।